তো হরে কৃষ্ণ হরে রাম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমিও তো ভালোই আছি। তো আজকে আইছি আমি কৃষ্ণের janmastami মানাইতে। তো আমার রূপা মাসির বাড়িতে আইছি। এই যে দেখো বেলুন দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। তো আজকে আমরা কেক কাটবো এখানে। তো এই যে দেখো সবাই এখানে বসে রয়েছে, সবাইকে আমি ফটো তুলে দিচ্ছি, একটা দুইটা করে মানে ফটো তুলে দিচ্ছি। পরে কইয়া পারবো যে janmastami করছি বা এরকম এরকম ফটো, সবার একটা স্মৃতি থাকে। তো এই যে দেখো ছোট কেক, আমার ছোট্ট লাড্ডু গোপাল, কত কিউট না লাড্ডু গোপাল। তো এই যে দেখো কেক, তারপরে মিষ্টান্ন বানাইছে লাড্ডু গোপালের জন্য, লাড্ডু, চকলেট, তো সব কিছু আনছে। এটা আমার মাসি আনছে কিন্তু। তো এই যে দেখো সুন্দর করে সাজানো হয়ে গেছে। তো এখন এখানে কেক কাটবো। তো কেক কাটা তো এখন হয়ে গেছে গা। তারপরে লাড্ডু গোপালরে কেক খাওয়াইমো, সবাই খাওয়াইতেছে, আমিও খাওয়ামো। তারপরে লাড্ডু গোপালটা খাওয়াইয়া আমরাও প্রসাদ খাইতে বসে গেছি। এই যে দেখো লুচি, মিষ্টান্ন, লাড্ডু আর অনেক কিছু ছিল। তো প্রসাদ টসাদ খেয়ে এখন আমার মাসি দেখো কেক কাটতেছে, সবাইরে দিব। তো আমার একটা ছোট্ট বোনও দেখো না, ছোট্ট বোনও রিয়া, ও খাইবেনকে দৌড় বেড়াইছে কেক কাটা দেখা। এই যে দেখো, এই যে ছোট্ট রিয়া। তো এই যে টাপ্পু দেখো বেলুন দিয়ে যখন মানে বেলুন কে ওর। তো খাওয়া দাওয়া করে তারপরে আমরা এখন বাড়িতে চলে যাব। এই যে দেখো টাপ্পু। তো আমরা যেখানতে যাচ্ছিলাম ওইখানেও janmastami হচ্ছিল। তো আপনাদের সাথে পরে দেখা হচ্ছে।